দেশে ইসলামের নামে কিছু লোক সন্ত্রাসী অপকর্ম করে মুসলমানদের বদনাম করছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার রাজধানীর আশকোনা হজ ক্যাম্পে চলতি বছরের হজ কার্যক্রম উদ্বোধনকালে তিনি আরও বলেন, বিশ্ব সকল মুসলিম দেশ একসঙ্গে কাজ করলে ফিলিস্তিনি সহ বিশ্ব মুসলিমদের দাবি আদায় সহজ হতো।
শারীরিক ও আর্থিকভাবে সামর্থ্যবান মুসলমানদের জন্য হজ একটি ফরজ ইবাদত। এবছর মোট ৮৫,২৫৭ জন বাংলাদেশি হজ পালন করতে পারবেন। তাদের মধ্যে ৪,৫৬২ জন সরকারি ব্যবস্থাপনায় এবং বাকি ৮০,৬৯৫ জন বেসরকারি ব্যবস্থাপনায় হজ পালন করবেন।
লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক।
তালবিয়া পাঠ করে চলতি বছর হজ কার্যক্রম উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের উন্নতি ও মঙ্গল কামনায় হজযাত্রীদের দোয়া চান তিনি।
আপনারা যে যাবেন, আপনারা সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন।
সরকার প্রধান জানান, হজ ব্যবস্থাপনায় ডিজিটালাইজেশনের মাধ্যমে ভোগান্তি অনেক কমে গেছে।
এই রেল স্টেশন এবং হজ ক্যাম্পের সাথে বিমানবন্দরের যোগাযোগটা এটা আন্ডারপাস দিয়েই হবে, খুব সহজে আপনারা পৌঁছে যেতে পারবেন, মালপত্র নিয়ে যাওয়া যাবে, সে ব্যবস্থাও করা হচ্ছে। এখানে পায়ে হেঁটে যাওয়ার দরকার হবে না, তার জন্য আমরা বিশেষ ব্যবস্থা করে দিচ্ছি। এখানে সোজা এসকেলেটর থাকবে।
শেখ হাসিনা জানান, সব মুসলিম দেশ একত্রিত হলে ফিলিস্তিন সমস্যার সমাধান সহজ হতো।
প্যালেস্টাইন আবার তারা তাদের আরব ভূখণ্ডে তাদের জায়গা তারা পাবে, এটা তাদের অধিকার, এই অধিকার কেউ কেড়ে নিতে পারে না, কাজে সেই অধিকার তাদের দিতে হবে। আজকে যদি আমাদের সকল মুসলিম কান্ট্রিগুলি এক হয়ে একযোগে কাজ করতে পারত, তাহলে আরও আমরা এ ব্যাপারে অনেক অগ্রগামী হতে পারতাম।
জঙ্গিবাদে লিপ্ত কিছু মানুষের জন্য ইসলামের বদনাম হয় এমন অভিযোগ করে প্রধানমন্ত্রী বলেন, তিনি সবসময় জঙ্গিবাদের বিরুদ্ধে সোচ্চার।
ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয় এ ধরনের কোনো কাজ যাতে কেউ না করে। মদ, জুয়া, দুর্নীতি, সন্ত্রাস, জঙ্গিবাদ, এই জঙ্গিবাদ করে আমাদের একটা পবিত্র ধর্ম ইসলাম ধর্ম, যে ধর্ম শান্তির ধর্ম, যে ধর্ম সকল শ্রেণীর মানুষকে অধিকার দিয়ে আছে, সেই ধর্মের নামে একটা সামান্য মুসলিম কিছু লোক তারা যে এই সন্ত্রাসী কর্মকাণ্ড করে একটা বদনাম দিয়ে যায়, এটাই সব থেকে দুঃখজনক।
পরে হজযাত্রীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন প্রধানমন্ত্রী। বৃহস্পতিবার সকালে ৪১৯ জন বাংলাদেশি হজযাত্রী নিয়ে প্রথম হজ ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সৌদি আরবের জেদ্দার উদ্দেশ্যে যাত্রা করবে।
বাংলাদেশ থেকে।
নাজমুল হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।